আসসালামু আলাইকুম দর্শক, ফার্মগেটের আনন্দ সিনেমা হলে চলছে শাকিব খানের তাণ্ডব। সন্ধ্যা ছয়টার শো কিছুক্ষণের মধ্যেই চালু হবে, কিন্তু দর্শক শূন্যতায় এই ফার্মগেটের আনন্দ সিনেমা হলটি। এখানে সংশ্লিষ্ট লোকদের সাথে কথা বলে জানা গেল, পুরো পাঁচ থেকে ছয় জন মাত্র দর্শক হয়েছে। এখন দর্শক শূন্যতার অভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এই আনন্দ সিনেমা হলের টিকিট কাউন্টারটিও। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টিকিট কাউন্টারটিও এই মুহূর্তে বন্ধ রয়েছে। ব্ল্যাকে কয়েকজনের হাতে শুধু টিকিট ধরিয়ে দেওয়া হয়েছে, তারাও বিক্রি করতে পারছে না। দর্শক, মূলত শাকিব খানের তাণ্ডব সিনেমাটি পাইরেসি হওয়ার পরই সিনেমা হলের করুণ অবস্থা। তাই তো হল মালিকরা বাধ্য হয়েই তাণ্ডবের পাশাপাশি অন্য সিনেমা চালানোর চেষ্টা করছেন, যেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে তাণ্ডবের পাশাপাশি অন্য ছবিটি চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তাই তো তাণ্ডব সিনেমার আগে মন দিওয়ানা ছবি চলছিল এখানে, তাই তো ওই ছবির উপরই আবার আহ, নিষিদ্ধ নেতা অমিত হাসানের নিষিদ্ধ নেতার এই ছবিটি আহ, লাগাচ্ছে। দর্শক, তাণ্ডব সিনেমার চেয়ে এই ছবিটিরই দর্শক বেশি দেখা যাচ্ছে এই আনন্দ সিনেমা হলে।